গতকালকে যখন ইডি চলে যাচ্ছে সুজিত বোসের বাড়ির থেকে আর উনি হাত নাড়ছেন ওপর থেকে, ওনার ওই প্রাসাদোপম বাড়িটা গোটা পশ্চিমবঙ্গ দেখেছে। ওরকম একটা নয় দুখানা আছে নাকি। তো সুজিত বোস বলে দিক এগরোল বিক্রি করে কতগুলো এগরোল উনি সারা জীবনে বিক্রি করে উনি ওই প্রাসাদটা তৈরি করলেন। হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছিলেন চপ বিক্রি করে অনেকের দশতলা বাড়ি হয়ে গেছে, উনি তো বলেননি যে চপ বিক্রি করে আর এগরোল বিক্রি করে তৃণমূলের নেতাদের হয়েছে। তো এই তৃণমূল করতে হবে এবং এগরোল চপ বিক্রি করতে হবে, তাহলে পরে বিরাট দশতলা বাড়ি তৈরি হয়ে যাবে। ব্রাত্য বসু আর ফিরহাদ ববি হাকিম যদি বলতে পারে যে আমরা যাব যাতে ইডি তদন্ত না করে, আমাদের সম্পত্তির তদন্ত ইডি যাতে না করে, তার মানে কত সম্পত্তি আছে যে ইডিরই মাথা খারাপ হয়ে যাবে। সাড়ে তিনশো কোটি টাকা কংগ্রেসের এমপির আলমারির ভেতর থেকে বেরিয়েছে ঝাড়খণ্ডে, তাহলে এদের সাড়ে তিন হাজার হয়তো বেরিয়ে যাবে, সেই ভয়টা পাচ্ছে। তাই জন্যে যাক কোর্টে তদন্ত করুক, কোর্টে বলুক যে শুভেন্দু অধিকারী এই প্রমাণ আছে, তদন্ত করুক। করছে না কেন? মুখে বড় বড় বুলি না করছে।
সাধারণ রোল ব্যবসায়ী থেকে শুরু কোটি কোটি টাকার সম্পত্তি, কাল থেকে ইডির আধিকারিকরা সুজিত বোসের বাড়িতে হানা দেওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় একটা লাইন ঘোরাফেরা করছে, if you if you want to make money join T M C. কি বলবেন?
এটা তো একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। যাদের খাটের তলার থেকে বাহান্ন কোটি বেরোচ্ছে, যে মন্ত্রীর দপ্তরের থেকে দশ কোটি ফিক্সড ডিপোজিটের টাকা বেরোচ্ছে, মন্ত্রীর মেয়ে সাড়ে তিন কোটি টাকা টিউশনি করে রোজগার করে ফেলেছে, আর তৃণমূলের নেতাদের পঞ্চায়েত থেকে পার্লামেন্ট প্রত্যেকের প্রাসাদোপম বাড়ি, বিরাট বিরাট সম্পত্তি, কুড়ি হাজার কোটি টাকা, সতেরো কোটি টাকা তৃণমূল ঘনিষ্ঠ নেতার কলকাতা পোর্টের খাটের তলার থেকে বেরোচ্ছে, সাড়ে তিন হাজার কোটি টাকা বিটকয়েনে ক্রিপ্টো কারেন্সির মধ্যে ইনভেস্ট করা, একশো কোটি টাকা রাশিয়ান গার্লফ্রেন্ডের অ্যাকাউন্টে, তো জানা কথা তো।
জলাশয় ভরাট থেকে শুরু করে ইমারতের ব্যবসায় সিন্ডিকেট, একাধিক অভিযোগ। প্রকারান্তরে সুজিত বোস কালকে প্রেস কনফারেন্সে সেটা স্বীকার করেছেন, কিন্তু অভিযোগগুলোকে প্রমাণিত করতে হবে, তাহলে তিনি নিজেই রেজিগনেশন দিয়ে আসবেন বললেন।
মানে উনি বলছেন করেছি কিন্তু ওটাকে প্রমাণ করতে হবে, মানে আমি চুরি করেছি কিন্তু আমি কোনো প্রমাণ রাখিনি, তাই তোমরা ধরতে পারবে না। এটা উনি নিজেই স্বীকার করে যদি দেন তাহলে তো আমাদের কিছু বলার নেই। তবে গোটা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে কারা চোর। ওএমআর শিটের দুর্নীতি, সেই তদন্ত করতে গিয়ে পৌরসভার দুর্নীতি বেরিয়েছে, পৌরসভার দুর্নীতির থেকে বেরিয়েছে খাদ্য দুর্নীতি, খাদ্য দুর্নীতির থেকে বেরিয়েছে মিড ডে মিলের খাবার চুরি, সেখান থেকে সারের দুর্নীতি। এই তৃণমূলের সঙ্গে ডেলিগেশন গেছিল বিদেশে, গিয়ে তারা চামচ অব্দি চুরি করে নিয়েছে, বাঙালির মুখে চুলকানি মাখিয়ে দিয়েছে। নতুন করে বলার মতন কি আছে? ওএমআর শিট পানের দোকানে আর শাড়ির দোকানে পাওয়া যাচ্ছে, জবাব দিক এগুলোর।
তদন্ত শেষের পর আমরা যদি দেখি গ্রেফতার হতে, তাহলে এসএসকেএম, আর যদি গ্রেফতার না হন তাহলে লম্বা চড়া ভাষণ। বাংলার মানুষ আমরা এটা দেখতে অভ্যস্ত হয়ে যাই।
হ্যাঁ, এসএসকেএমটাকে তো বর্তমানে ব্যবহার করাই হচ্ছে ওটাকে চোরেদের আশ্রয়স্থল হিসেবে। আমরা রাতের অন্ধকারে মদন মিত্রকে কম্বল মুড়ি দিয়ে হাঁটতে হাঁটতে পাশের ঘরে আরেকজন তৃণমূলের নেতা যিনি ভর্তি হয়ে গেছিলেন সেটা দেখেছি। এসএসকেএমে বিভিন্ন নেতাদেরকে, অনুব্রত মণ্ডলকে ভুলভাল সার্টিফিকেট দেওয়া, মিথ্যা সার্টিফিকেট দেওয়া, সেটা দেখেছি।
তো জানা কথা, এটা নতুন কিছু নয়। স্বাস্থ্যমন্ত্রীটাকে, স্বাস্থ্য দপ্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের আওতায়, পুলিশ দপ্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের আওতায়। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার ভাষায় বলেছিলেন প্রেস কনফারেন্সে, ও যদি তৃণমূল করতো ওকে কি ধরতো, মানে স্বীকারই করে নিলেন যে তৃণমূলকে যদি তৃণমূল করলে তাকে ধরা হবে না। শেখ শাহজাহানকে আমরা দেখতে পাচ্ছি কিচ্ছু ধরা হচ্ছে না, পুলিশ জানে না, কিন্তু পুলিশ জানে মেজর ঋত্বিক পাল কোথায় আছে, মেজর ঋত্বিক পালকে ধরে নিতে পারে। এই গঙ্গাসাগরের মেলা চলছে, প্রতীক্ষালয় পেছনে দাঁড়িয়ে পুরুলিয়াতে কালকে তিন অতগুলো সাধুকে বেধড়ক মারধর করা হয়েছে। কারা মেরেছে? তৃণমূল মেরেছে, তৃণমূলের সিভিক ভলেন্টিয়ার মেরেছে। কেন মেরেছে? তার মানে এই সরকারের রাজত্বে না মুসলমান সুরক্ষিত না হিন্দু সুরক্ষিত, কেউ নয়। সব থেকে বেশি মুসলমান কার আমলে মরেছে? এই মমতা ব্যানার্জির আমলে। বকটুই, দলুয়াখাকি, জয়নগর, নাকাশিপাড়ায় বাচ্চা বাচ্চা সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেরা কি দোষ ছিল বলুন তো? আর আমাদেরকে সাম্প্রদায়িক বলা হয়, তারা খেলতে গিয়ে বল নিয়েছে, বিস্ফোরণ করে তাদের হাত পাত ক্ষতিগ্রস্ত। সোনারপুর, নরেন্দ্রপুর, সমস্ত জায়গায় পঞ্চায়েত নির্বাচন পাঁচই অক্টোবর নাকাশিপাড়ায় ঘটনা ঘটেছে।
শুভেন্দু অধিকারীর মতো চোরকে বিজেপি দল ঠাঁই দেবে না। একেবারে শুভেন্দুকে চোর বলা এবং বিজেপিকে সার্টিফিকেট দেওয়া, সুজিত বোস নিজে।
এটা তো অনেক দিন ধরে শুনে আসছি বিভিন্ন জায়গায়, কোথায় শুভেন্দু অধিকারী চাকরি দিয়েছে, ওই দিয়েছে, কাগজ আছে, ওই আছে, তো বার করতে বলুক না, বার করছে না কেন? বার করে যাক, বার করে কোর্ট আছে তো, কোর্টে যদি ছুটতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জামিনের বিরুদ্ধে প্রোটেকশন নেওয়ার জন্য, রক্ষা কবচ নেওয়ার জন্য, যদি কেষ্টমণ্ডলদের সুরক্ষা কবচ দেওয়ার জন্য ছুটতে পারে, ব্রাত্য বসু আর ফিরহাদ ববি হাকিম যদি বলতে পারে যে আমরা যাব যাতে ইডি তদন্ত না করে, আমাদের সম্পত্তি তদন্ত ইডি যাতে না করে, তার মানে কত সম্পত্তি আছে যে ইডিরই মাথা খারাপ হয়ে যাবে। সাড়ে তিনশো কোটি টাকা কংগ্রেসের এমপির আলমারির ভেতর থেকে বেরিয়েছে ঝাড়খণ্ডে, তাহলে এদের সাড়ে তিন হাজার হয়তো বেরিয়ে যাবে, সেই ভয়টা পাচ্ছে। তাই জন্যে যাক কোর্টে তদন্ত করুক, কোর্টে বলুক যে শুভেন্দু অধিকারী এই প্রমাণ আছে, তদন্ত করুক। করছে না কেন? মুখে বড় বড় বুলি না করছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
একেবারে তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেফতারের পর এই সুজিত বোসকেই দমদম লোকসভা কেন্দ্র এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের দায়িত্ব দেওয়া হয়েছে। রাজনৈতিক ময়দান ফাঁকা করবার উদ্দেশ্যেই এই রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করছে বিজেপি। কুণাল ঘোষ।
গতকালকে যখন ইডি চলে যাচ্ছে সুজিত বোসের বাড়ির থেকে আর উনি হাত নাড়ছেন ওপর থেকে, ওনার ওই প্রাসাদোপম বাড়িটা গোটা পশ্চিমবঙ্গ দেখেছে। ওরকম একটা নয় দুখানা আছে নাকি। তো সুজিত বোস বলে দিক এগরোল বিক্রি করে কতগুলো এগরোল উনি সারা জীবনে বিক্রি করে উনি ওই প্রাসাদটা তৈরি করলেন। হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছিলেন চপ বিক্রি করে অনেকের দশতলা বাড়ি হয়ে গেছে, উনি তো বলেননি যে চপ বিক্রি করে আর এগরোল বিক্রি করে তৃণমূলের নেতাদের হয়েছে। তো এই তৃণমূল করতে হবে এবং এগরোল চপ বিক্রি করতে হবে, তাহলে পরে বিরাট দশতলা বাড়ি তৈরি হয়ে যাবে। এটা বলে দিক কোন ফর্মুলাতে হয়েছে, তাহলেই হয়ে যাবে। বড় বড় বুলি না করছে।
আর ওই যে ভিআইপি রোডের ধারে খালটাকে যেটাকে বুঝে দিয়েছে, যে সেখানে পার্কিং করে টাকা তুলছে, হাইকোর্ট বলেছে ওটাকে খালটাকে আবার খালে ফেরত করে দিতে হবে, কেন করছে না সেটা?
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
গতকাল তাপস রায়ের বাড়িতেও, বিধায়ক তাপস রায়ের বাড়িতেও ইডির অফিসাররা হানা দিয়েছিলেন। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরও তার পাশে দাঁড়াতে দেখছি, কিন্তু তাপস রায় একটি কথা বলেছেন যে ভবিষ্যতেও তিনি যদি তাদের কর্মীদের চাকরি দেওয়ার সুযোগ পান তিনি দেবেন, কিন্তু অর্থের বিনিময়ে নয়। মানে অর্থের আদান প্রদান না ঘটলে বেআইনিভাবে চাকরি দেওয়া যায়, সেটাই
দেখুন, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় প্রমাণ করে দিয়েছেন সুপার নিউমারিক পোস্টস ক্রিয়েট করে। সুপার নিউমারিক পোস্টস কেন ক্রিয়েট করা হয়েছিল? যে যাদের থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে, যে অযোগ্যদেরকে, তাদের চাকরিটা থাকবে, আবার তার সাথে সাথে যারা আন্দোলন করছে তাদেরকেও বাবা একটা চাকরির ব্যবস্থা করে দিয়ে ধামাচাপা যাতে দেওয়া যায়।
না। আমি বলছি অর্থের কোনো আদান প্রদান আমি ধরলাম যে হয়নি, কিন্তু বেআইনিভাবে নিয়ম বহির্ভূতভাবে কি চাকরি দেওয়া যায়? তাপস রায়ের কথা তো সেটাই উঠেছে।
তো মমতা ব্যানার্জি তো বলেছেন একশোটা চাকরি হলে আমরা তো দিই, এটা তো মমতা ব্যানার্জির কথা। মমতা ব্যানার্জি তো একটা সভায় গিয়ে বলেছিলেন, ব্রাত্য বসু তো বলেছিলেন তৃণমূল করছে তাদেরকে তো চাকরি দেবো, আমার কোটার চাকরি, আমার হকের চাকরি। ওরা তো পশ্চিমবঙ্গকে বাবার সম্পত্তি মনে করে, তাই ওদের কোটার চাকরির কথা বলে। সংবিধানে কোনো কোটার চাকরি আর লেখা আছে বলে আমাদের জানা নেই অন্তত, বা অন্য কোনো সংবিধান বিশেষজ্ঞের জানা আছে কিনা সেটা তারা বলতে পারবেন। তবে বাপের সম্পত্তি যারা মনে করে তারা করবেই।